হ্যালো, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে আমি মুন। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। চলুন আজ একটু ঘুরে আসি সাথে আপনাদের নিয়ে। আজকের ওয়েদার ভীষণ ভালো, দিনের বেলা প্রচণ্ড রোদ্দুর আছে আর রাতের বেলা ঠিক ততটাই ঠান্ডা, মানে প্রচণ্ড ঠান্ডা রাতের বেলা। তো যাই হোক, আজকের এই ঝলমলে রোদ্দুর দেখে আর অন্য কিছু ভাবতেই পারলাম না। আজকে বেরিয়ে পড়লাম tulip festival এ। জার্নিটা কিন্তু বেশ অনেকক্ষণের, আর এখন ঘড়িতে বাজে 12টা, ওখানে পৌঁছাতে সময় লেগে যাবে প্রায় 3টে। তো ওই যে দূরে পাহাড় দেখতে পেয়েছি, আমি তো ভীষণ খুশি হয়ে গেছি যে পাহাড়ে আবার কি করে চলে এলাম। তো যাই হোক, ওই ভিতর দিয়েই আমাদেরকে যেতে হবে। এখন আমরা ট্রেন থেকে নেমে বাসে উঠেছি, আর বাসে করে এখন যাচ্ছি। বেশ দেখলাম পাহাড়ি রাস্তা, উঁচুতে উঠছি ক্রমশ। দেখে তো ভীষণই অবাক হচ্ছি যে এরকম একটা জার্নি হবে একদমই জানতাম না। আমরা তো জাস্ট লোকেশান দেখে বেরিয়ে পড়েছি যে এত ঘন্টার একটা রাস্তা, তো এসে যে এরকম পাহাড়ের মধ্য দিয়ে যাব এটা কিন্তু একদমই জানতাম না। আর যেতে কিন্তু ভীষণ মজা লাগছিল, যেন মনে হচ্ছিল আমাদের সেই দার্জিলিংয়ের মধ্যে এসে গেছি। বড় বড় সেরকম গাছ দেখতে পাচ্ছি, তো ভীষণ একটা ভালো লাগা কাজ করছিল। বাস জার্নি আমার মেয়ের একদম সহ্য হয় না, সেটা আমরা খুব ভালো করে জানি, কিন্তু এখানে যাওয়ার জন্য বাস ছাড়া আর কোনো উপায় ছিল না আমাদের। তো সে কারণে আমি খুবই ভয়ে ভয়ে ছিলাম যে হয়তো ওর গা গুলিয়ে উঠবে, হয়তো ও বমি করবে, তো এই ভয়ে আমি রেডিই ছিলাম। তো যাই হোক, তারপরে আমি আর ভিডিও করতেই পারলাম না, ওকে সামলাতেই আমার পুরো সময়টা চলে গেল। তো যাই হোক, আমরা এবার এসেই গেছি, এবার আমরা নামবো। তো চলুন যাওয়া যাক তাহলে। চলে এসেছি আমরা। এখানে আসা মাত্রই এইরকম দৃশ্য দেখে ভীষণ রকমভাবে মনটা ভালো হয়ে গেল যে কত সুন্দর লাগছে, তাই না? চারিদিকে ঝলমলে রোদ্দুর, তার সাথে লোকজনও কম নেই, আর ফুল মানে তো সব সময়ের জন্য ভালো লাগার, তাই না? তো তার আগে মনে হলো একটু ভিডিও ছবি তুলে নিই, তারপর না হয় ওদিকে যাচ্ছি। আর এদিকে দেখুন, এদিকে এসে গেছে ট্রাক্টর। এই ট্রাক্টরে চড়ার জন্য আলাদা করে টিকিট কাটতে হবে, তবে আমরা ভাবলাম যে একটু পরেই চাপবো, তো আগে এদিকটা ঘুরে নেওয়া যাক। তো ট্রাক্টর দেখে তো আমি ভীষণ অবাক হয়েছি যে এখানে ট্রাক্টরে আবার মানুষ বসে যায়। তো যাই হোক, ব্যাপারটা বেশ ভালো লাগলো। আর এখানে আসার জন্য আমি কিন্তু আগের বছরও চেষ্টা করেছিলাম, যেহেতু মেয়ে ছোট ছিল তার জন্য আর আসা হয়নি। আর এখানে ঘুরতে ঘুরতে ছেলে মেয়ে বলে খিদে পেয়েছে, তো ঠিক আছে তার জন্য খেতে চলে এলাম। আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম ফল আর ডিম সিদ্ধ, আর তারপরে এখান থেকে নিয়ে নিলাম ফিশ অ্যান্ড চিপস, সাথে অবশ্যই আইসক্রিমও নিয়েছিলাম। তো এখানে ভালো মতো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিলাম।
তো এরপর ভেবেছিলাম যে ট্রাক্টরে চাপবো, কিন্তু সেটা আর হলো না, মানে সময় হয়ে উঠল না। তো আমরা ফুলের এখানে ছবি তুলতে, ভিডিও করতে এবং বসে থাকতে এতটাই ভালো লাগছিল যে তাই আর চাপা হলো না। আর দেখতে দেখতে তো সময় চলে যাচ্ছে, সূর্যও তো এবার ডোবার পালা, আর অবশ্যই বাড়ি ফেরার পালা, কারণ যত সময় বাড়ছে, বিকাল হয়ে আসছে, ঠান্ডা কিন্তু ঠিক ততটাই বাড়ছে। তো প্রচণ্ড ঠান্ডা লাগছিল, হাতগুলো জাস্ট আর রাখা যাচ্ছিল না সূর্য ডোবার সাথে সাথে। তো ভিডিওটা এবার আমি শেষ করব। কেমন লাগলো আপনারা জানাবেন, আর সকলে ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী।